দ্বীন ইব্রাহিমের আসল অনুসারী। ইব্রাহিম আলাইহিস সালামকে আমরাই বেশি মানি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা, আসলে ইহুদিরা ইব্রাহিম আলাইহিস সালামকে বেশি ভালোবাসে নাকি আমরা বেশি ভালোবাসি? আমরা বেশি ভালোবাসি। আমরা মূলত ইব্রাহিমের দ্বীনকে বেশি অনুসরণ করি। এখন কথা হলো, ইহুদিরা বলে যে তারাই মূলত ইব্রাহিমের দ্বীনকে বেশি অনুসরণ করে। তারা যুক্তি দেয় ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে উট খাওয়া হালাল ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে উট খাওয়া অবৈধ ছিল, হারাম ছিল, এটা ইহুদিরা বলে। এখন তাদের কথা হলো, তোমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী হও তাহলে তোমরা তো উট খাও, মুসলমানদের উট খাওয়া হালাল না হারাম? উটের গোশত খাওয়া কি হালাল না হারাম? হালাল। উটের গোশত খাওয়া কি খাইছেন কখনো? খাইছেন? কে কে খাইছেন উটের গোশত দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভেরি গুড। হরিণের মাংস খাইছেন কে কে? হরিণের মাংস, হরিণের মাংস খাইছেন। বাড়ি কোথায় ভাই আপনার? বাড়ি কি সুন্দরবনের ওই দিকে নাকি মংলার ওইদিকে? এই তো দেখছেন, মাশাআল্লাহ। আচ্ছা, উটের মাংস খাওয়া এইটা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে হারাম ছিল, এই কথা ইহুদিরা বলতেছে। আরও বলতেছে উটের দুধ খাওয়াও হারাম ছিল ইব্রাহিমের ধর্মে। এখন তাদের কথা হলো, তোমরা যদি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হও তো তোমরা মুসলমানরা তো উটের গোশত খাও, উটের দুধ খাও, এটা তো ইব্রাহিমের অনুসারীরা খায় না, এটা ইহুদিরা বলতেছে। রাসূল বললেন যে না, তোমরা যেটা জানো এটা ভুল জানো। তার কারণ বনি ইসরাইলের কাছে তাওরাত আসার আগ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে সব খাবারই হালাল ছিল। সুবহানাল্লাহ। তাহলে উটের মাংস খাওয়া হারাম এটি কিভাবে আসলো? মূলত ইয়াকুব আলাইহিস সালামের একটা রোগ হয়েছে, এই রোগের নাম আরকুন নিসা, এটার বাংলা কি যেন একটা শব্দ আছে। তো এই রোগ হওয়ার কারণে তিনি নিয়ত করেছে, আল্লাহ আমি যদি এই রোগ থেকে মুক্তি পাই তাহলে আমি আর উটের মাংস খাবো না। তো কেউ যখন কোনো কিছু মান্যত করে তার সেই আশাটা যখন পূরণ হয় তখন মান্যত পূরণ করা ওয়াজিব হয়ে যায়। যার কারণে যখন তিনি সুস্থ হইলেন তখন থেকে উটের মাংস খাওয়া তিনি ছেড়ে দিলেন। এখন উটের মাংস খাওয়াটা তিনি যে ছেড়ে দিলেন, এইটা তিনি নিজেই নিজের উপরে হারাম করেছেন, এটা তো আল্লাহ হারাম করেননি, করেছেন? তা এই কথাই আল্লাহ তাআলা বলছেন। তাই বলে এখন কিন্তু কেউ যদি শপথ করে, ইয়ামিন মানে যেটা কসম করে যে আমি যদি রোগ থেকে মুক্তি পাই বা আমার ছেলে যদি অস্ট্রেলিয়ায় চান্স পায় তাহলে আমি আর গরুর গোশত খাবো না, এই কসম করলে কসম হবে না। তার কারণ আমাদের ধর্মে, আমাদের শরীয়তে বৈধ জিনিসকে অবৈধ করার কসম করা জায়েজ নেই, করলে সেটা কাফফারা দিতে হবে। তো আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে বলছেন, ইহুদিরা তোমরা বলো যে ইব্রাহিমের ধর্মে উটের মাংস খাওয়া বা দুধ খাওয়া হারাম ছিল, তোমরা মুহাম্মদের অনুসারীরা খাও। আসলে ইব্রাহিমের ধর্মে এটা হারাম ছিল না, এটা ইয়াকুব আলাইহিস সালাম নিজের জন্যই নিজে হারাম করে নিয়েছেন, মূলত আল্লাহ হালাল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে দুনিয়ার সব ভালো খাবার আল্লাহ তাআলা হালাল করেছেন মানুষের জন্য। এখন আপনারা যদি বলেন হুজুর আমার কাছে পাট শাক ভালো লাগে, পাট শাক ভালো লাগে, এখন পাট শাক ভালো লাগে এইটা আমি খাবো নাকি খাবো না? আমি বললাম খান। আপনি বলবেন কোরআন হাদিসের কোথায় পাইছেন পাট শাকের কথা? কোরআনে কোথাও আছে পাট শাকের কথা? হাবিব ভাই আছে পাট শাকের কথা আছে? তখন কি দলিল কি দেব? আল্লাহ তাআলা সব স্বাস্থ্যসম্মত মানুষের জন্য উপকারী খাবারকে হালাল করেছেন। সুবহানাল্লাহ। কেউ যদি বলে যে আমার কাছে কি ভালো লাগে, আপনাদের মাতুয়াইলে একটা খাবার আছে টকের সাথে যেটা দেয়, রুহুল আমিন ভাই বলেন এটার নাম কি? টকের সাথে দেয়, টক। মাতুয়াইলের এটা ঐতিহ্যবাহী খাবার না, মাতুয়াইলের একটা খাবার আছে একদম স্থানীয় লোকাল খাবার। আপনারা মাতুয়াইলে থাকেন, এটা তো না শুকরিয়া হবে, মাতুয়াইলের খাবারের নাম জানেন না। এটা মাতুয়াইলের লোকাল খাবার, একটা খাবার আছে। তাই সাজু ভাই বলেন কি? খাট্টা, খাট্টা, ইয়েস, খাট্টা। কি খাট্টা? মাতুয়াইলে থাকেন মেয়ে, অথচ মাতুয়াইলের খাবার নাম জানেন না, এটা কি অবস্থা? আপনাদের জরিমানা হওয়া দরকার। এখন আপনারা যদি বলেন হুজুর খাট্টা খাবো নাকি খাবো না, আমি বললাম খাবেন। তাহলে কোরআন হাদিসের কোথায় আছে ভাই? আল্লাহ বলছে কুল্লু তুআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈল, আল্লাহ তাআলা বনি ইসরাঈলদের জন্য, আমাদের জন্য সব ভালো খাবারকে হালাল করেছেন। সুবহানাল্লাহ। এরকম শীতল আছে আমাদের উত্তর অঞ্চলে, শীতল বলে, শুটকি দিয়ে তারপর কচুর ডেরা দিয়ে এইভাবে অনেক ধরনের প্রসেস করে শীতল বানায়, এটা রংপুরের ঐতিহ্যবাহী খাবার। এখন ওইটা হালাল না হালাল কোরআন হাদিস থেকে বোঝানো যাবে? যাবে না। যাবে কিভাবে? এটা যদি শরীরের জন্য উপকারী হয়, স্বাস্থ্যসম্মত হয়, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? হালাল। এরপর আল্লাহ বলতেছে।